আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ফাহিমা ব্যাগ কালেকশনে। আবারও থাইল্যান্ডের ব্যাগ দিয়ে স্টার্ট করছি। আপনারা এগুলো অনলাইনে নিতে পারবেন, সরাসরি এসে নিতে পারবেন। এই দেখেন
আবারও কিন্তু নতুন করে রেস্ট হয়ে গেছে। অনেক আপুরা কিন্তু এটা নিচ্ছে, আর এটা নিয়ে কিন্তু অনেক সুন্দর রিভিউ দিচ্ছে। আর এটা ম্যাটটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ ম্যাট, ওয়াটারপ্রুফ ওয়াশেবল একটা ম্যাট।
কোয়ালিটি সম্পূর্ণ, ঠিক আছে,
আপনার চাইলে ওয়াশও করতে পারবেন। আবার যদি জায়গা বেশি লাগে এখানে আপনি খুললে জায়গা আরও বেড়ে যাবে।
খুলে আচ্ছা
আমি একটা খুলে দেখা দিই, এটা ভেতরটা আপনার যেরকম হবে, ভিতরে মানি জিপার হবে, এখানে পার্ট হবে, সিল দেওয়া থাকবে, কোম্পানি ডাস্টি ব্যাগ থাকবে, তারপর আপনার লং বেল থাকবে, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
ঠিক আছে, লং বেল্ট থাকবে।
খুবই কোয়ালিটি সম্পূর্ণ। প্রাইস থাকবে একেবারে রিজনেবল। এটা 5200 টাকা ছিল, আজকে আমরা দিয়ে দিব মাত্র 2300 টাকা। অনলি 2300 টাকা, একেবারে অনলাইন, একেবারে হোলসেল প্রাইস।
5200 টাকার একটি থাইল্যান্ডের ব্যাগ মাত্র 2300 টাকায় পাচ্ছে।
এগুলো একেবারে হোলসেল প্রাইস, মাত্র এরকম হবে। যার যে মডেলটা পছন্দ নিয়ে নিতে পারেন। এটা হলো স্ন্যাক প্রিন্টের মধ্যে হবে, এটা হলো সম্পূর্ণ স্ন্যাক প্রিন্টের মধ্যে হবে।
আচ্ছা আচ্ছা,
আর পিছন সাইডটা আপনার সম্পূর্ণ আপনার এই লেদার ম্যাট বা আপনার গ্লেজি ম্যাটের মধ্যে থাকবে, সিল্কি থাকবে, এটা আপনার প্যাটার্ন টাইপের।
আপনি একটু গ্লেজি ম্যাটের মধ্যে আর কি, একটু প্যাটার্ন টাইপের, হ্যাঁ প্যাটার্ন টাইপের আর কি।
হ্যাঁ, প্রাইস থাকবে সেমই মাত্র 2300 টাকা, অনলি 2300 টাকা।
আচ্ছা, এটার প্রাইস সেম থাকছে 2300 টাকা।
আরেকটা থাকবে খুবই সুন্দর, এটা হলো সিকোয়েন্স আর জিন্সের মধ্যে কাজ করা থাকবে। এখানে সিকোয়েন্স জিন্সের মধ্যে কাজ করা থাকবে, আর এখানে প্যাটার্নের কাজ করা থাকবে। এখানে খুব সুন্দর একটা ঝুল দেওয়া থাকবে, এখানে ব্যাক সাইডে একটা জিপার থাকবে। প্রাইস থাকবে সেমই মাত্র 2300 টাকা।
ধরেন 2300,
অনলি খুবই সুন্দর, এটাও কিন্তু ফুল, এটা হলো ফুল সিকোয়েন্সের করা। এটা যারা ফুল সিকোয়েন্সে চাচ্ছিলেন তারা এটা নিয়ে নিতে পারেন। এটা সামনে একটা পকেট থাকবে, সেম প্রাইসই থাকবে মাত্র 2300 টাকা। অনলি এগুলো পেয়ে যাবেন। আর যারা একটু বড় লম্বা টাইপের চাচ্ছিলেন যে ফাইল টাইল বা খাতা টাটা, হ্যাঁ স্পেস বেশি বা লম্বা জিনিস ঢুকাতে হয়, তো ওই হিসাবে এটা নিতে পারেন।
স্পেস বেশি, হ্যাঁ
এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ হবে। এখানে আপনার ঝুল দেওয়া থাকবে, ব্র্যান্ডিং করা থাকবে, হ্যাঁ এখানেও ব্র্যান্ডিং করা থাকবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
এগুলো একদম অথেন্টিক থাইল্যান্ডের ব্যাগ কালেকশন, ঠিক আছে,
প্রাইস থাকবে মাত্র 2300 টাকা অনলি। তারপরে এই আরেকটা দেখাবো, এটাও কিন্তু খুব সুন্দর ব্যাগটা। এটা হলো উপরে সিকোয়েন্সের কাজ করা থাকবে, আর এইখানে আপনার এই যে খুব সুন্দর ম্যাট দেওয়া থাকবে, এখানে আপনার এই যে প্যাটার্নের মধ্যে থাকবে।
খুবই স্টাইলিশ। সামনের দিকটা দেখান,
প্রাইস থাকবে মাত্র 2300 টাকা।
প্রাইস থাকছে 2300 টাকা।
তারপর আরেকটা বড় সাইজের মধ্যে দেখেন, বিগ সাইজের মধ্যে যারা চাচ্ছিলেন, এটা একেবারে বড়র মধ্যে যারা চাচ্ছিলেন তারা এটা নিয়ে নিতে পারেন।
এটা আরো বড়, হ্যাঁ
এটা হলো সামনেটা আপনি স্নেক প্রিন্টে থাকবে, ব্যাক সাইডটা প্যাটার্নের মধ্যে থাকবে। খুব সুন্দর, এগুলো একেবারে নতুন আসছে, খুবই সুন্দর।
সামনের দিকটা দেখান,
মাত্র প্রাইস থাকবে অনলি 2300 টাকা।
ঠিক আছে, 2300 টাকা প্রাইস। আমি কি এই সাইডে বসলে আপনার সুবিধা হবে? নেন,
না না না, ঠিক আছে, ঠিক আছে। না না না, এসে দিবে আমার। আমি সেটা দোকান লাগে।
আবার তো কাইরে আনতে পারলাম না। হ্যাঁ, হৃদয় আগে শুরু হয়ে দিছে। গেল।
আমার হাতে একটা একটা করে দিবেন ব্যাগ। হ্যাঁ এই যে দেখেন,
হ্যাঁ খুবই সুন্দর। এটা হলো থাইল্যান্ডের, এটা মিমিম ব্র্যান্ডের একটা ব্যাগ, খুবই খুবই কোয়ালিটি সম্পূর্ণ, লাইট ওয়েটের মধ্যে।
আচ্ছা মিনমিন ব্র্যান্ডের, ওয়াও অনেক স্মার্ট লাগছে ব্যাগটা,
অনেক আপুরা কিন্তু ওয়েট ব্যাগ ইউজ করতে পারে না, আর এটা একেবারে লাইট ওয়েটের মধ্যে থাকবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, রাফ থাকবে,
একদম কট লেদারের তৈরি হবে এই ব্যাগটা। দেখেন
আর কিন্তু খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রাইস। এই যে এখানে আপনার খুব সুন্দর একটা ব্র্যান্ডিং করা আছে, এখানে খুব সুন্দর একটা ডল লেদারের উপরে দেওয়া আছে, এখানে ঝুল দেওয়া আছে।
ডল দেয়া আছে, এটার ম্যাটেরিয়ালটাও সুন্দর।
হ্যাঁ ব্যাটারি সুন্দর, আর ম্যাটের তো ছাল টাল উঠবে না, চাইলে আপনি ওয়াশ করতে পারবেন। খুবই কোয়ালিটি সম্পূর্ণ। প্রাইস থাকবে মাত্র একেবারে 1600 টাকা দিয়ে দিব, একেবারে হয়তো 2000-2200 টাকা করে বিক্রি হচ্ছে। একমাত্র ফাহিমা ব্যাগ কালেকশনই পেয়ে যাবেন মাত্র 1600 টাকা, অনলি 1600 টাকা পেয়ে যাবেন।
1600 টাকায় দিচ্ছে ফাইমা ব্যাগ থেকে।
খুবই কোয়ালিটি সম্পূর্ণ, যা যেটা লাগিয়ে নিন অনলি 1600 টাকা পেয়ে যাবেন, মাত্র 1600 টাকা। কেউ রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারেন, প্রাইস থাকবে মাত্র।
অনেক সুন্দর কালার।
এটা দেখা দিব সফটের মধ্যে, যারা হার্ডলি ব্যাগ ইউজ করতে পারেন না, সফটের মধ্যে একটা ব্যাগ খুঁজছিলেন তারা নিয়ে নিতে পারেন। এখানে আপনার লেদার স্যাম্পল দেওয়া আছে, হ্যাঁ এখানে খুব সুন্দর একটা ঝুল দেওয়া আছে। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন।
আচ্ছা, এটা 1200 টাকা হচ্ছে।
কিন্তু খুব সুন্দর এখানে একটা পকেট, হ্যাঁ এখানে একটা ব্যাগ, এখানে একটা পকেট থাকবে, প্রত্যেকটা পকেট ইউজেবল একটা পকেট থাকবে।
বাচ্চাদের একটি থাইল্যান্ডের ব্যাগ, স্কুল ব্যাগ।
আর এটা কিন্তু খুবই সফটলি একটা ম্যাটে থাকবে, খুবই সফটলি, খুবই সুন্দর। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা, মাত্র 1200 টাকা পেয়ে যাবেন।
ঠিক আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে অনলি 1200।
যে থাকবে মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকায় ব্যাগটা পেয়ে পুশ করা, এগুলো নষ্ট হবে না, আপনি স্কেচ করবে না, খুব প্রোডাক্ট।
ঠিক আছে, 1000 টাকা। দেখি, এটা প্রাইস থাকছে 1200 না
হ্যাঁ 1200 টাকা, না এটা 1000 টাকা, 1000, 1000 ডল সহ।
1000? এটা আচ্ছা আচ্ছা
এগুলো বাবুদের প্রাইস আমরা বেশি রাখবো না, আমরা হোলসেল প্রাইসে রাখবো মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা পেয়ে যাবেন, মাত্র 1000 টাকা।
ঠিক আছে, এটা 1000। ঠিক আছে, দেখেন YSL এর, হ্যাঁ
এটা খুবই সুন্দর, একেবারে নিউ কালেকশন, একটা YSL এর ফেডি ব্র্যান্ডের একেবারে নিউ কালেকশনের মধ্যে। এটা যারা নিউ কালেকশনের মধ্যে চাচ্ছিলেন, এখানে খুব সুন্দর একটা সেফটি লক হবে, আর এটা পুরোটা জায়গা হবে, এখানে আপনার লং বেল্ট হবে।
খুব স্লিম ব্যাগটা,
এটা ফেডি ব্র্যান্ডের আপনার শপিং ব্যাগ ট্যাগ সব থাকবে।
ফেরি ব্র্যান্ডের। ঠিক আছে,
এখানে আপনার চেম্বার থাকবে, ভিতরে মানি জিপার, মোবাইল হোল্ডার থাকবে।
ওকে,
আর কালার থাকবে দুইটা, কালার থাকবে দুইটা, কালার দুইটাই হয়।
কালার দুটি কালার থাকবে।
ফেডি ব্র্যান্ডের কালার বেশি হয় না, হয়তো আপনার সাদা ব্ল্যাক হয়। এই যে এটা হোয়াইট কালার হবে আর এটা ব্ল্যাক কালার।
আচ্ছা, একটা সাদা আর একটা ব্ল্যাক হবে।
হ্যাঁ প্রাইস থাকবে মাত্র 1800 টাকা, অনলি 1800 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন, মাত্র 1800 টাকা।
প্রাইস থাকছে 1800 টাকা।
আরেকটা এটা দেখেন, এটা খুবই কিউট সাইজের একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, রাফ ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু একেবারে ডিসকাউন্ট অফার দিয়ে দিব, একেবারে ফাহিমা ব্যাগ কালেকশন মধ্যে নিউ উদ্বোধন হিসাবে দিয়ে দিলাম মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা।
দেখেন সুন্দর বেল্টের মধ্যে থাকছে। ঠিক আছে, 1000।
এটা কিন্তু অনেক আপুরা চাইছিলেন, তো সব শেষ হয়ে গেছিলো, একটাই আছে, দিয়ে দিব মাত্র 900 টাকা, অনলি 900 টাকা। Belt, short belt, double zipper, money zipper, mobile holder সব থাকবে।
সব থাকবে ভিতরে।
তারপরে এই যে এটা দেখেন, এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা। দেবো কিছু ছোট ডিওরের ব্যাগ আসছে, খুবই সুন্দর ডিওরের ব্যাগগুলো।
ওয়াও, ডিওরের খুব প্রিটি তো দেখতে এটা।
হ্যাঁ এগুলো কিন্তু খুবই কিউট সাইজের একটা ব্যাগ, আর এগুলো কিন্তু আপনার টেকমার্ক করা আছে, রাফ ইউজ করতে পারবেন। হ্যাঁ রাফ ইউজ করতে পারবেন। এই যে লং বেল্টও আছে, প্রাইস থাকবে একেবারে রিজনেবল প্রাইস দিয়ে দিব অনলি 1000 টাকা, মাত্র 1000 টাকায় ব্যাগটা, যা যেটা লাগে নিয়ে নেবেন, অনলি 1000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবে, 1000 টাকা, অনলি 1000 টাকা এগুলো পেয়ে যাবে।
ঠিক আছে, ডিওর এটা 1000 টাকা। কালারগুলো দেখেন। ঠিক আছে, থাকছে অনলি 1000 করে। ঠিক আছে, এটা দেখেন
দেখেন মিমিম ব্র্যান্ডের এই ব্যাগগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ হবে, লাইট ওয়েটের মধ্যে হবে। আর মিমিম ব্র্যান্ডের ব্যাগগুলোর প্রাইস বা কোয়ালিটি সম্পর্কে সব আপুদের ধারণা আছে, এগুলো বেস্ট কোয়ালিটি হয়, প্রাইসও থাকবে একেবারে রিজনেবল মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, মাত্র 1000 টাকা।
1000 টাকা। মিনমিনের এই ব্যাগগুলো থাকবে 1000 টাকায়।
আর দেখেন অনলি 1000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, যা যেটা লাগে নিয়ে নেবেন।
ঝটপট করে নিয়ে নিবেন।
তারপরে দেখা দিব আরেকটা, এটা কিন্তু শেপটা অনেক সুন্দর একটা শেপ দিচ্ছে ব্যাগটার মধ্যে, দেখছেন শেপটাও কিন্তু অনেক সুন্দর একটা শেপ, ঝুড়ি শেপের মধ্যে।
রাইট রাইট, ঝুড়ি শেপের মধ্যে প্রাইস থাকছে অনলি 1000 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1 টাকার মধ্যে লাইট ওয়েট ঝুড়ি শেপের এই ব্যাগগুলো পেয়ে যাবেন। এর মধ্যে খুবই সুন্দর একটা ব্যাগ, এখানে আপনি এখানে লকটা পাঞ্চ করলে এটা খুলে যাবে, খুবই কোয়ালিটি সম্পন্ন, ভিতরে আপনি ইউজ পরিমাণ জায়গা হবে, লং বেল্ট থাকবে, মানি জিপার, মোবাইল হোল্ডার সব থাকবে।
আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, অনলি 1000।
1000 টাকা।
আবার আরেকটা দেখা দিব লেদার ম্যাটে করা, এই দেখেন লাভ শেপের লেদার ম্যাটের স্যাম্পল দেওয়া আছে, খুব সুন্দর, এখানে লক সিস্টেম আছে।
ওকে,
এখানে আপনার জিপার হবে, মানি জিপার, মোবাইল হোল্ডার হবে।
প্রাইস থাকবে 1000 টাকা।
একেবারে প্রাইস যদি মাত্র 1000 টাকা, মানে পানি কিন্তু একেবারে নতুন আসে, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
ওকে, আগে যেটা দেখিয়েছিলাম সেটা চাইতে একটু বড় কিন্তু এটা, হ্যাঁ
একটু বড় সাইজের মধ্যে থাকবে, প্রাইসও থাকবে একটু ডিফারেন্ট। এটা প্রাইস থাকবে মাত্র 900 টাকা। অনলি যে কটা কালার আছে আমি দেখা দিচ্ছি, অনলি 900 টাকা।
900 টাকা। দেখিয়ে দিচ্ছি। ওকে,
ব্যাগগুলো কিন্তু খুবই সুন্দর, যার যেটা লাগিয়ে নিয়ে নেবেন অনলি 900 টাকার মধ্যে এই ব্যাগগুলো পেয়ে যাবেন।
900 টাকায় পাচ্ছেন ঝুড়ি শেপের এগুলো,
তারপরে এটা দেখা দিবে, এটা হলো ড্রিম সিটি ব্র্যান্ডের একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এগুলো ইউজ পরিমাণ জায়গা হবে, মানি জিপার, মোবাইল হোল্ডার থাকবে।
ডিম সিটি ব্র্যান্ডেড, ঠিক আছে,
প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। অনলি 1300 টাকায় ড্রিম সিটি ব্যাগগুলো পেয়ে যাবেন।
1300 টাকায় পাচ্ছেন।
তারপর এটা প্রাইস কিন্তু 1600 টাকা ছিল আমাদের ভিডিওতে, যেহেতু কয়েক পিস আছে, যেরকম কয়েক পিস বলতে কি 20-25 পিস, 20-25 জন আপুরাই পাবেন। তো আজকে আমরা তাদের জন্য একটা ধামাকা অফার দিব, সেটা হলো মাত্র 1000 টাকা রাখবো।
আচ্ছা
অনলি 1000 টাকায় ব্যাগটা, যা যেটা লাগিয়ে নিয়ে নেবেন মাত্র 1000 টাকা।
ঠিক আছে, এত সুন্দর পার্টি ব্যাগ 1000 টাকা।
সেম এগুলো আপনি এটাও খুবই সুন্দর একটা ব্যাগ, কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ।
নাই
এটা কিন্তু আপনার চেন বেল্টের একটা ছেড়ে দিলে একটা বড় হবে, আর এগুলো চেনের কালার টালার ফেড হবে না। গিফটের জন্য একটা বেস্ট একটা প্রোডাক্ট হবে, রাফ ইউজ করতে পারবেন। ভিতরে money zipper, mobile holder, long belt থাকবে। প্রাইস থাকবে মাত্র 1000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। আমি দেখাই যে এটা খোলা আছে, যে একটা ইজিলি ভাবে চেন আপনি বড় ছোট করতে পারবেন। আর এই যে চেনের কালারগুলো দেখতেছেন, এগুলো কালার অক্সাইড কালার করা আছে, এগুলো কালার ফেড হবে না। প্রাইস থাকবে মাত্র 1000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, মাত্র 1000 টাকা। যার যেটা লাগে নিয়ে নিন, গিফটের জন্য 4-5 পিস করে নিতে পারবেন। এইটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর গুচির এই ব্যাগটা, কিন্তু শেপটা খুবই সুন্দর, ইজিলি ভাবে আপনি কাঁধে নিতে পারবেন, একেবারে ইজি থাকবে, একেবারে সফট ম্যাটের মধ্যে করা থাকবে, ওয়ান পার্ট লেদার ম্যাটে করা থাকবে।
গুচির একটি ব্যাগ।
যেটা ওয়ান পার্ট লেদার ম্যাটে করা, কোনো ফর্ম টম কোনো কিছু দেওয়া থাকবে না। এটা প্রাইস থাকবে মাত্র 1200 টাকা দিয়ে দিছিল এই ব্যাগটা।
12 12।
এটা তো আমার তো দেখেন অনলি 1200 টাকা পেয়ে যাবেন, অনেক স্পেস আছে।
আচ্ছা, 1200 টাকা হচ্ছে এটার প্রাইস। স্পেস অনেক আছে কিন্তু।
এই সরব ওয়াইএসএল এর প্যাটার্নের একটা ব্যাগ, খুবই
এটা প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র টাকা, অনলি 1000 টাকা।
1000 টাকা।
প্রুফ, এগুলো আগুন আর ব্লেড ছাড়া নষ্ট হয় না। যত পর্যন্ত আপনি নিজের মন চাইবে যে আমি ফেলে দিব, তখনই আপনি এটা নষ্ট হবে, এর আগে নষ্ট হয় কি। দেখা যাবে আরেকটা পার্টি মডেলের মধ্যে, এটা কিন্তু খুবই সুন্দর, দুই পাশে দুইটা ম্যাগনেট জিপার আছে, মাঝখানে মেন জিপার আছে।
পার্টি ডিজাইনের একটা সুন্দর ব্যাগ।
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকায় ব্যাগটা পেয়ে যাবে। দেখা যাবে বেকটু ব্র্যান্ডের, বেকটু ব্র্যান্ডের ব্যাগটা কিন্তু খুবই সুন্দর।
ওয়াও,
এখানে খুব সুন্দর করে টেক্সটাইল করা আছে বেকটু, এখানে আপনার বেকটু ব্র্যান্ডিং করা
তুমি বাইরে থাকতে পারো না, একজন ভিডিও দিলি তো।
বাইরে তো দেখলাম না, খারাপ হইলাম।
আছে, এখানে আপনার ব্র্যান্ডিং করা আছে, এখানে আপনার লং বেল্ট আছে। প্রাইস থাকবে একেবারে রিজনেবল মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন, মাত্র 1500 টাকা। খুবই সুন্দর ব্যাগটা, কিন্তু কেউ মিস করবেন না। বিলার ব্র্যান্ডের একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন।
বড় সাইজের কিন্তু ব্যাগটা দেখতে পাচ্ছেন,
এটা কিন্তু বড় সাইজে, এখানে খুব সুন্দরভাবে টেক্সটাইল করা আছে। আপনার এখানে পুরোটা জায়গা হবে, এখানে আপনার এখানে খুব সুন্দর ওয়ালেট থাকবে একটা কিসবিলার ব্র্যান্ডের, হ্যাঁ, আর একেবারে অথেন্টিক কিসবিলার।
স্পেস অনেক, ঠিক আছে, 2 in 1।
এটা প্রত্যেকটা রানা জিপার, এই যে দেখেন প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকায় ব্যাগ। তারপর দেখা যাবে এটাও কিন্তু খুব কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ।
খুবই সুন্দর একটা ব্যাগ, কোয়ালিটি সম্পূর্ণ। এখানে আপনার জিপার আছে, এখানে আপনি খুলতে পারবেন। হ্যাঁ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। 1500 টাকা এটা পেয়ে যাবেন। দুইটা আছে, মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা এটা পেয়ে যাবেন। ভুটানে এই ব্যাগগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। এটা বলে বিক্রি করলেন দিতে কিছু সুন্দর। এটা চেন আছে, তিনটা পার্ট হবে, একটা দুইটা তিনটা পার্ট হবে।
হাই মালগুলা কই?
মানি জিপার, মোবাইল হোল্ডার থাকবে।
হ্যাঁ, হাই ডিজাইনটা
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা এই ব্যাগগুলো পেয়ে যাবেন।
এত সুন্দর একটা ব্যাগ 1000 টাকায় পাচ্ছেন।
মাত্র 1000 টাকা এই ব্যাগগুলো পেয়ে যাবেন। মাত্র এক আর যেটা লাগে মাত্র 1000 টাকা।
নষ্ট হয়ে যায়।
খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস থাকবে মাত্র 1000 টাকায়। দেখেন খুবই সুন্দর ব্যাগগুলো, প্রাইস থাকবে মাত্র 100 ব্যাগ। খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা bag, rough and tough use করতে পারবেন।
দাঁড়াবো আইবো
এটা তিনটা পার্ট হবে, money zipper, mobile holder, long belt থাকবে।
ওইটা আসলে মানে কাজের মধ্যে
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। তারপর এটাও থাকবে মাত্র 1200 টাকা। ফ্যাশন অ্যান্ড ব্যাগের খুবই সফট ম্যাটের মধ্যে, অনেক কাপড় কিন্তু হার্ডলি ইউজ করতে পারেন, এগুলো একেবারে সফটের মধ্যে থাকবে। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এটা দেখেন, এটার প্রাইস থাকবে অনলি 1200 টাকা, মাত্র 1200 টাকায়, অনলি 1200 টাকা। রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, কিন্তু খুবই সুন্দর।
এই মালের কালার কই?
এটা কিন্তু এখানে আপনার লক দেওয়া আছে, এখানে সিস্টেম আছে, খুব সুন্দর। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকায় ব্যাগটা পেয়ে যাবে। এই দেখেন, মাত্র পেয়ে যাবেন অনলি 1100 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। তারপর দেখা দেবো ওয়াইএসএল। ওয়াইএসএল এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর। এটা আপনার একটা দুইটা তিনটা চারটা জিপারের মধ্যে হবে, রাফ ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 1400 টাকা, অনলি 1400 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন।
50 বার দাগুড়া আমাদের দোকানদারি কি কইমু আর সেটা।
এই দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর।
এই যে দেখেন,
এটা কিন্তু রাফ ইউজ করতে পারবেন বা গিফটের জন্য বেস্ট একটা আইটেম হবে। প্রাইসও থাকবে একেবারে রিজনেবল, মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, অর্ধেক চেন অর্ধেক বেল্টের মধ্যে,
হ্যাঁ, ভিতরে আবার লং বেল্টও থাকবে। আর এটা থাকেন, এটা হলো মিস আলিটা ব্র্যান্ডের, ইটালিয়ান একটা ব্র্যান্ড, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। যারা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে একটা মিডিয়াম সাইজের মধ্যে ব্যাগ চাচ্ছিলেন, এটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর হবে।
এটা ইন্ডিয়ার নাম্বার ওয়াইটা বলেন, ঠিক আছে। ওইটা বাইরে কাস্টমার দেখা।
তো 1500 টাকা, অনলি 1500 টাকা। তারপর দেখা দিব এইটা, এটাও কিন্তু খুব সুন্দর ক্লাসিকের মডেলের মধ্যে একটা ব্যাগ। এটার প্রাইস থাকবে একেবারে ধামাকা অফার থাকবে। এটা কিন্তু খুবই কিউট। আর এটার প্রাইস কিন্তু 1600-1700 টাকার উপরে বিক্রি হয়। আজকে আমরা দিয়ে দিব একেবারে রিজনেবল হোলসেল প্রাইসে। এটা কোম্পানি শপিং ব্যাগ দেওয়া আছে, মাঝখানে পার্ট দেওয়া আছে, মানি জিপার, মোবাইল হোল্ডার সব কিছু থাকবে। একেবারে কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। প্রাইস থাকবে একেবারে রিজনেবল মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। মাত্র বাগে নিয়ে নেবেন। দেখেন, মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন।
কালো শেষ
আজকে একটা ব্যাগ, এটা খুবই সুন্দর সফটের মধ্যে, যারা সফটের মধ্যে কিউট সাইজের একটা ব্যাগ চাচ্ছিলেন, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, মাত্র 1000 টাকা।
থাকবে। মালগুলো এক লগে করিয়া পরে ভিডিও দেও না, তাহলে মাল খুঁজা লাগে। আগে খুলবো না, পরে
এখানে কিন্তু লেদার স্যাম্পল পর্যন্ত দেওয়া আছে, খুবই সুন্দর, মাত্র 1000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর ব্যাগগুলো, মাত্র 1000 টাকা।
তিনের কাছে 1500 টাকা।
লুজ সুসেনের ব্যাগ, ঠিক আছে,
ব্যাগ খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এই ব্যাগগুলো থাকবে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
এগুলো 5 বছর ইউজ করবেন, কিচ্ছু হবে না।
এখানে আপনার খুব সুন্দর, এখানে আপনার চেন থাকবে, তারপর এখানে আপনার কি থাকবে, এটা ওয়ান পার্ট লেদার ম্যাটে করা থাকবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
আপনি পছন্দ করেন পরে ছোটো মাঝে নেবেন, এগুলোর মাঝে নেবেন, এগুলোর দাম কম আছে।
এই পাশে পার্ট থাকবে, এটার সাথে কিন্তু একটা খুব সুন্দর ওয়ালেট থাকবে।
ওয়ালেট আছে একটা।
এই যে এখানে আপনার লুজ সুসান সায়েন্স 1982
তাহলে বাইরে দেখেন ডিসকাউন্ট
এই যে দেখেন লুজ সুসেন
সাল,
এটা
লিখাই আছে, হ্যাঁ, ব্র্যান্ডিং করা আছে,
হ্যাঁ কত সালে কত সাল দেওয়া আছে, একেবারে অথেন্টিক একটা প্রোডাক্ট।
এটা এগুলো আপনার জন্য রাখা যাবে 1000 টাকা ফিক্স।
আজকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকা, অনলি 2500 টাকায় প্রোডাক্ট অরিজিনালটা।
ঠিক লুজ সুসেনের অরিজিনাল ব্যাগ।
এগুলো কিন্তু আপনার 4200 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, একমাত্র ফাইমা ব্যাগ কালেকশনে পেয়ে যাবেন মাত্র 2500।
এগুলো এটা লেদারের কিন্তু,
কোয়ালিটি সম্পূর্ণ প্রিমিয়াম লুকের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, প্রাইস থাকবে মাত্র 2500 টাকা অনলি। যা যেটা লাগে নিয়ে নেবেন, সেও মিস করবেন না, অনলি 2500 টাকায় ব্যাগ।
তো ঠিক আছে।
মিস আলিটা, মিস আলিটার আরেকটি ব্যাগ,
মিসালিটা এই ব্যাগগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ ইটালিয়ান একটা ব্র্যান্ডের ব্যাগ। এখানে টেক্সটাইলটা কিন্তু খুবই সুন্দর।
ইতালিয়ান ব্র্যান্ড।
আর দেখেন তিনটা পার্টের মধ্যে হবে, এখানে আপনার লং বেল্ট হবে, মিসালিটা ব্র্যান্ডের শপিং ব্যাগ থাকবে এবং কি খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে এবং প্রাইসটা থাকবে একেবারে হোলসেল, মাত্র 1300 টাকা, অনলি 13 হোলসেল প্রাইস।
এটা ভিতরের পার্টটা দেখেন, শপিং ব্যাগ আছে, ঠিক আছে। ঠিক, মিস আলিটার একটা ব্র্যান্ডের ব্যাগ পাচ্ছেন
যারা হোলসেলে নিতে চান তারা নিয়ে নিতে পারেন, আর হোলসেল করবেন অবশ্যই হোলসেলের জন্য আছে।
অনলি 13।
প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, অনলি 1300 টাকা
ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে ভাইয়াদের শোরুম, চাইলে সরাসরি এসে নিতে পারেন, অনলাইনেও নিতে পারবেন, ঠিক আছে।
নিতে পারেন। প্রাইস
1300 টাকা ছিল প্রাইস। আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবেন। এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে, সব ব্র্যান্ডের পাবেন, ঠিক আছে।
আমাদের আপু বাহিরটা একটু দেখা দেন।
হচ্ছে পিছনের আপনার হচ্ছে লিফট এসকেলেটর, এটা হচ্ছে আপনারা 1 নাম্বার গলি যেটা, হ্যাঁ এটা 1 নাম্বার গলি দিয়ে আসবেন, ওনাদের এখানে 17 নাম্বার দোকান, ঠিক আছে।
17 নম্বর দোকান।